সৃষ্টিকারী তরুণ নেতা, যুব অধিকারের আইকন, সারা বাংলায় নেতৃত্ব দানকারী মহানায়ক, ডাকসুর সাবেক ভিপি, গণমানুষের বন্ধু জনাব নুরুল হক নূর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমখোলাবাসী, আপনাদের সকলকে ঈদ পরবর্তী শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক, সালাম জানাচ্ছি। হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি শুভেচ্ছাও জানাচ্ছি। সালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে হয়তো শুনেছিলেন, আমাদের সকাল এগারোটায় এই আমখোলা, সাড়ে এগারোটায় আমখোলা বাজারে আসার কথা ছিল, এগারোটায় গোলখালীর পথসভায় অংশ নেওয়ার কথা ছিল। আপনারা হয়তো এইভাবে মেসেজ পেয়েছিলেন, এগারোটায় গোলখালী, সাড়ে এগারোটায় এই আমখোলা এবং মূলত দুইটা আড়াইটায় আমাদের পটুয়াখালী জেলার প্রোগ্রামে অংশ নেওয়ার কথা ছিল। কিন্তু দশমিনা থেকে ফেরার পথে বকুলবাড়িয়া, পাতাবুনিয়া, চিকটিকান্দি, গোলখালীর জোলেখা বাজার, বিভিন্ন বাজারে আমাদের কার্যালয়ে যে সন্ত্রাসীরা তাণ্ডব চালিয়েছে, কার্যালয় ভাঙচুর করেছে, ব্যানার ফেস্টুন ছিঁড়েছে, সেগুলো আমরা পরিদর্শন করেছি। হয়েছে এখন পর্যন্ত আমাদের কোনো নেতাকর্মী আমার সাথে যারা ছিল অনেকেই এই আমখোলা থেকেও আপনার গোলখালী গিয়েছেন, গলাচিপায় গিয়েছেন, কেউ দুপুরে খান নাই ক্ষুধার্ত অবস্থায়, এর মধ্যে বৃষ্টিতে আমিও ভিজেছি।
আমরা আছি রাজপথে।
আজকে দুঃখ লাগে, কষ্ট হয় যে যে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা ষোলো বছর আন্দোলন সংগ্রাম লড়াই করে আজকের এই মুক্তি অর্জন করেছি, যেই ফ্যাসিবাদকে পরাজিত করে দেশ থেকে আমরা বিতাড়িত করেছি, আজকে কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদেরকে রাজনৈতিক নেতৃবৃন্দ বলা যায় না, কারণ এরা রাজনীতি করে ওয়ার্ড পর্যায়ে, এর মাতব্বরি বাজারে, করে লঞ্চ ঘাটে, সুলিজ ঘাটে। কাজে ওই যে বলে, মানে কথাটা নেগেটিভ ভাবে নিয়ে অনেক একটা প্রবাদ বলে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এইখানে উৎপাত করে হার দৌড় আমতলায়, এই আমখোলায়, ধরেন ওই জোলেখার বাজারে হামতাম করছে হার দৌড় ওইখানে। এখন এইগুলা কথা বলতে আমার রুচিতে বাজে, কারণ অনেকে আমার বলে ভাই আপনি একজন জাতীয় নেতা, এই সমস্ত পাতি নেতা, সাথী নেতা, উখেট্টে নেতা, বখেট্টে নেতা, এখনই আপনি তো এখন জাতীয় নেতা হলেও আমরা তো আঞ্চলিক পর্যায়ে নির্বাচন করব, ভোট করব, আমার তো ওয়ার্ড কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে। তো এই আমাদের নেতা কর্মীদেরকে যখন এই সমস্ত মশা মাছি হুমকি দেয়, তখন তো আমাদের কিছু কথা একটু বলা লাগে। তো যেই কারণে তখন ওই জাতীয় নেতা ওইটা ভুলে গিয়ে এই আঞ্চলিক পর্যায়ের প্রতিনিধি হিসেবে জেলা উপজেলার ওয়ার্ডের তাদেরও নেতা অভিভাবক হিসেবে কিছু কথা বলা লাগে। কারণ ওই যে একটা বহুল প্রচলিত প্রবাদ আছে যে যেমন কুকুর তেমন কুকুর লাগে। তো এই যে আওয়ামী লীগের আমলে আমরা স্লোগান দিয়েছিলাম যে এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন চার গদি কি তোর বাপ দাদার। তাই শেখ হাসিনার আমলেই আমরা রাজপথে এই স্লোগান দিয়েছি। আর আজকে আমাদের নেতা কর্মীদেরকে যদি বলে বাজারে উঠছেন না, দোকান খুললেন না, তখন মেজাজটা কেমন লাগে মনে করেন? শুধুমাত্র এলাকার পরিস্থিতি উত্তপ্ত হবে, এলাকার মানুষ মনে করবে কিরে বাবা ভাবছি বিপিনুররা ভদ্র এরা একটু এলাকা ঠান্ডা করবে, ঠিক আছে, এই সমস্ত মানুষের কথায় কেন বিপিনুররা আবার এই পাল্টা কিছু করতে গেল? কারণ ওই যে কথা আছে যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? এখন কুত্তায় যদি মানুষকে কামড়ান, মানুষ কি জুম করে রাগ করে কুত্তারে যে একটা কামড় দেবে? তো এখন আমাদের ভাই বন্ধুরা নেতা কর্মীরা খুব ক্ষুব্ধ হয়েছে, বলেছে ভাই আপনি খালি অর্ডার দেন, আমরা অ্যাকশন শুরু করিয়ে দিই। কারণ আমাদের কষ্টের টাকা, আমরা তো চান্দাবাজি ধান্দাবাজি লুটপাট কইরা টাকা নেই। পাঁচই আগস্টের পরে কারো দোকান দখল করি নাই, অফিস দখল করি নাই, কেউ বিল্ডিং করে সেইখানে যাই নাই যে মিষ্টি খাওয়ার দশ হাজার টাকা দেন, মানে চান্দাবাজি করা। আমরা একটা হাট দখল করি নাই, খাওয়াঘাট দখল করি নাই, কাজকর্ম করি, ব্যবসা বাণিজ্য করি, বৈধ টাকা দিয়া একটা ব্যানার ফেস্টুন করছি, সেইগুলো আমাদের ছিঁড়ছে। এবং আমাদের এই আমরা গেলাম বকুল ভাইয়ের পরে কোন জায়গায়? পাতাবুনিয়া, তার আগে কোন জায়গায় যে অফিস ছিল কালা কালারাজা, বিভিন্ন জায়গায় মোট গলাচিপা দশ মিনায় আমাদের সতেরোটা অফিস ভাঙচুর করছে, কয়েকটা অফিস কোপাইছে, পোস্টার গুলো ছিঁড়ছে। তো এই আমখোলাতেও পোস্টার ছিঁড়ছে। রাতের অন্ধকারে এই বীর পুরুষরা বীরত্ব দেখাইছে। তো আমি একটা কথা বলতে চাই ভাইরা, আপনারা তো বীর পুরুষ, বীর বাহাদুর, আওয়ামী লীগের আমলে লেজ গুটাইয়া ছিলেন কেন? একটা মিছিল করতে পারছেন আমখোলা বাজার দিয়ে?
গলাচিপা একটা ওইভাবে বড় প্রোগ্রাম করতে পারছেন? ম্যাডামগিরি দেখাইতে পারছেন? ঘরের কোনায় ছিলেন, অনেকে এলাকায়ও ছিলেন না। তো আজকে আন্দোলন করলাম আমরা, ডাকসুর ভিপি হইয়া অনেকে সরকারের সাথে হাত মিলাইয়া এর সাথে সাথে বিভিন্ন সরকারের সাথে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, হাসিনা করে গণভবনে দাওয়াত দিয়েছে। ছাত্র প্রতিনিধি হিসেবে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পক্ষে কথা বলা, তাদের অধিকারের জন্য আমরা পুরো টিম, কারণ আমি ছিলাম আর আমার সাথে আরেকজন সহকর্মী, দুইজন ছিলাম আমরা ব্যতিক্রম, আর বাকি ছিল সব ছাত্রলীগ। কাজী সেই সময় কিছু করতে হলে সরকার প্রধান ছিল শেখ হাসিনা, গণভবনে তো যাওয়াই লাগবে। তো আমার যদি সেইটা সমালোচনা যারা করে, যদিও ধরেন এগুলো যারা রাজনীতি বোঝে, ব্যক্তিত্ব আছে, তারা তো সমালোচনা করে। ওই যে বলেছি ওয়ার্ড পর্যায়ের পাতি নেতা, সাথী নেতা, সিসকে নেতা, ছোকরা ফোকরা, তারা ফেসবুকে পোস্ট দেয়, শেখা ধরেন গণভবনের ছবি ভিডিও নিয়ে এই যে দেখেন বিভিন্ন এই করছে সেই করছে। তোমাদের বাপের বাপ, নেতার নেতা, তারাও তো আমগোর সাথে বসে আলাপ আলোচনার প্রোগ্রাম। তো তাহলে তোমরা তো বাবা বাপের মানো না, এই অবস্থা, এইরকমের লোকজন। তো এই যে আমি একটা ছাত্র নেতা বিশ্ববিদ্যালয়ে ছিলাম, আমি গণভবনে গেলাম না, দোষ হইল। আঠারো সালে নির্বাচন হয়েছে, আপনারা জানেন, সেই নির্বাচনে বিএনপির প্রভাবশালী প্রার্থী মওদুদ আহমদ সাহেব মারা গেছে, ঘর থেকে বাইরে যেতে পারে নাই। পাবনার হাবিব ভাই মাথা ফাটাইয়া হেলিকপ্টারে উড়াই দিয়েছে। কিশোরগঞ্জের আক্তার ভাই আহত হইয়া ঢাকায় চিকিৎসা নিয়েছে, এলাকায় বের হইতে পারে নাই। এমনকি আমাদের গোলাম মাওলা রনি ভাই, আপনার অ্যাম্বুলেন্সটা দেওয়ার ব্যবস্থা করে দাও, অ্যাম্বুলেন্সটা দেওয়ার দ্রুত, অ্যাম্বুলেন্সটা দেওয়ার ব্যবস্থা করে দাও,
সবাই রাস্তাটা একটু ফাঁক করেন, অ্যাম্বুলেন্সটা যাইতে দেন।
অ্যাম্বুলেন্সটা দেওয়ার ব্যবস্থা করে দাও দ্রুত, অ্যাম্বুলেন্স গুলো সব দেওয়ার ব্যবস্থা করে দাও দ্রুত। এই বামে সরাই দেন, মোটরসাইকেল সরাই দেন, মোটরসাইকেল সরাই দেন, মোটরসাইকেল সরাই দেন, বাম সাইডের মোটরসাইকেল গুলো সরাই দেন, অ্যাম্বুলেন্সটা দেওয়ার দ্রুত ব্যবস্থা করে দেন, মোটরসাইকেল গুলো সরাই দেন, বাম পাশের মোটরসাইকেল গুলো সরাও, যারা ড্রাইভার ড্রাইভার যারা মোটরসাইকেল সরাও। তো গোলাম মাওলা রনি ভাই উলাইনে নিজের বাজারে বাসায় নামাজ পড়তে গেছে, সেইখানে আওয়ামী লীগের লোকেরাও তারা হামলা করছে, এগুলো দেখছেন না? তাহলে আঠারো সালের নির্বাচনে বিএনপির এমপি প্রার্থীরা এলাকায় প্রোগ্রাম করতে পারে নাই, ভোট কেন্দ্রে যাইতে পারে নাই। আগের রাতে ভোট হইছে, সাতজনে নামাই দিছে, সেভেন আপ বানাই দিছে এমপি, সেভেন আপ। তো যেই সংসদ আগের রাতে ভোট হইছে, জনগণ ভোট দিতে পারে নাই। অনেকদিন বিএনপি ভাবছিল যে সংসদে যাবে কি যাবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখে যারা এমপি হয়েছে তারা ওই যে গাড়ি আমদানি করার সুবিধা কিংবা নানান কারণে তাদেরকে ধরিয়ে রাখতে পারেন পারবে না।
শেষ পর্যন্ত সাতজন নিয়ে এমপি তারা সংসদে গেছে এবং এই চার বছর পর্যন্ত সংসদে ছিল। তাহলে আমার মতো একজন ছাত্র নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমি গণভবনে গেলেই কি হইতো আর না গেলেই কি হইতো? তো এইটা যদিও গ্রামে বললেন যে কথার পৃষ্ঠে কথা আয়, এই সমস্ত কথা আসলে বলতে চাইছিলাম না, কারণ বিএনপির সিনিয়র নেতারা আবার বলবে তুমি এইভাবে বললে, আমরা তো বলছিলাম বিষয়টা আমরা দেখব। পরিষ্কারভাবে অনেকে বলছে যে ছেলেরা বেয়াদবি করতেছে, আমরা সব সিনিয়র নেতারা নিষেধ করছি জেলাকে এই ঝামেলা না করতে, তারপরেও করতেছে। কার কথা বলছে? যাই হোক, এখন তো সেইখানে বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল এই চোদ্দ পনেরো বছর আন্দোলন সংগ্রাম কইরা হাসিনার পতন ঘটাইতে পারছে, এলাকায় টিকতে পারছে? পারে নাই। কিন্তু দুই হাজার আঠারো সালের এই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে এই দেশের সাধারণ ছাত্র জনতাকে যখন প্রতিবাদী আমরা করা শুরু করেছি, দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হয়েছে, যার মধ্যে দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, তরুণদেরকে আমরা সংগঠিত করেছি। এর মধ্যেই নিরাপদ সড়ক আন্দোলন হয়েছিল। আপনারা জানেন, রাজনৈতিক দলের বাইরে আপামর ছাত্র জনতাকে আমরা সংগঠিত করেছিলাম, প্রতিবাদী হিসেবে গড়ে তুলেছিলাম, যার ফলে দু হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থান হয়েছে। আপনারা দেখেছেন, তাও অনেক নেতারা যখন তেনাই গেছে, পোতাই গেছে, আমরা রিমান্ডের মধ্যে থেকেও বলেছি নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দাও। তো ধাক্কা দিছে আর কাজ হয়েছে তো কাজ হয়েছে, সামনে আরো অনেক কাজ হবে, আপনারা দেখবেন। আমরা বলছি, বাংলাদেশে যারা আওয়ামী লীগের মতো বেশি শক্তি রাজনীতি করতে চাবে, গুন্ডামি মাস্তানি করে এলাকায় ভয় ভীতি ত্রাসের রাজত্ব কায়েম করতে চাবে, তাদের পরিণতি ওই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মতো হবে। এই আমখোলা বলেন, গলাচিপা বলেন, অনেক কুতুব ছিল না, সেই কুতুবরা এখন কই? এখন চুলার দ্বারে বিলই ঘুমায়, বাড়তে মশারি টানানোর এখন লোক নাই। কাজী বাবারা, ভাইয়েরা, ওয়ার্ড পর্যায়ে রাজনীতি করে কি করবা? তুমি বিপিনুরের পোস্টার ছেড়ো, বিপিনুরের অবস্থান সম্পর্কে তুমি জানো। আমরা হুকুম দিলে তোমাদেরকেও সাইজ করবে যারা এই ব্যানার ফেস্টুন পোস্টার ছিঁড়ছো, যারা অফিসে ভাঙচুর করছো, আমরা অর্ডার দিলে তাদেরকেও সাইজ করবে।
বললাম তোমার গায়ে শক্তি, তুমি পাঁচটা কিল দিতে পারবো, আমরা তো চারটা দিতে পারবো নাকি? তো যদি অর্ডার দিতাম গলাচিপা দশ মিনিট খেলা শুরু হয়ে যেত। কিন্তু সবাই বলছি যে একটু ধৈর্য ধরেন, মানুষ দেখুক, এক শয়তানি জাররমি মানুষ দেখুক। কারণ শোনেন, ওই যে বলছে, অনেকে বলবে এই ফেসবুক ইউটিউবে এখন তো সব কথা চলে যায় যে সে একজন জাতীয় নেতা, এটা কি বলে? ওই যে বলছি ভোট করতে আসছি তো গ্রামের ওয়ার্ডে ইউনিয়নে, সুতরাং গ্রামের মানুষ যেই ভাষায় কথা বলে সেই ভাষায় তো কথা বলা লাগবে নাকি? শুধুমাত্র শুদ্ধ ভাষায় বললে তো লোকজন বুঝবে না, কাজে এটা তো বলতে হবে। তো এই জন্য বললাম, তো শয়তানি করতেছেন, আপনারা বিপদে পড়লে আপনাদের নেতা খাতা কেউ কাছে আসবে না। আরে ভাই, শেখ হাসিনাই পালাইছে হেলিকপ্টার নিয়ে, কাপড় চোপড় গুছাইতে পারে নাই, ভাত খাইতে পারে নাই, তার এমপি মন্ত্রীদের নিয়ে পালাইতে পারে নাই। ওই শামীম ওসমানরা নারায়ণগঞ্জ থেকে হুঙ্কার দিছিল, বোরখা পরে পালাইছে, তার নেতা কর্মী তার কর্মীদের খবর আছে? কিন্তু আমরা আমাদের নেতা কর্মীরা আক্রান্ত হয়েছে, ছুটে গিয়েছি, তাদেরকে বলেছি এবং এখনো বলছি, আমি যদি জীবিত থাকি আমার একজন কর্মীর ক্ষতি হলে তার পাশে আমি থাকব। যারা আমাদের নেতা কর্মীর সেই ক্ষতি করবে, পয়সা থাকলে তাদেরকেও দেখে নেব আমরা, কড়াই গন্ডায় হিসাব বুঝাই দেব, কড়াই গন্ডায় হিসাব বুঝাই দেব। আমি আমি আজকে আমি আজকে এখানে আমাদের আহ্বায়ক আছে আমাদের আলিম ভাই, সদস্য সচিব আমার খালু এমদাদ মিয়া, ছাত্রের এই যে সভাপতি সেক্রেটারি গলাচিপা উপজেলার ইমরান আছে আমখোলার ছেলে, যুব অধিকারের সভাপতি কাউসার বেদ্যা আছে ইউনিয়নের, আমাদের উপজেলার সভাপতি আছে রাসেল ভাই আছে, রাসেল ভাই পিছনে আছে, রাজিবুল ইসলাম যুব ইউনিয়ন সেক্রেটারি, এই ছাত্রে আছে তুহিন, সবসময় আমাদের অনলাইন ক্যামেরা নিয়ে থাকে, আমখোলার ছেলে। তারা দেখতে ছোট হইতে পারে, মানুষগুলোর কলজা কিন্তু অনেক বড়। ওই আঠাইশে অক্টোবরের পরে আপনারা খবরে শুনেছেন, বিএনপি কার্যালয়ের সামনে মানুষ নাই, বিরান মরুভূমি, অফিস তালা মারা। এই বিএনপি অফিসের সামনে আমরা স্লোগান দিয়ে গিয়েছি এবং এই ছেলেগুলো এলাকায় ছিল, ঢাকায় গিয়ে আন্দোলন করেছে। এই আমাদের শ্রমিক অধিকার পরিষদের উপজেলার সেক্রেটারি নাজমুল আওয়ামী লীগের লোকেরা মারছিল, সেই সময় কিছু বলি নাই, কারণ কি আমরা কিছু বলবো পুলিশ দিয়ে ধরাই দিত, পুলিশ দিয়ে মামলা দিত। এখন আর সেই দিন নাই। এখন একটা দিতে আসলে পাল্টা কিন্তু খাবেন, ওইটা হিসাব করে নেবেন, খাইবেন হয় দুই দিন আগে, না হলে দুই দিন কিন্তু পরে।
পরিষ্কার বলছি যে এই সমস্ত ল্যাঙ্গুয়েজে কথা বলতে চাই না, এগুলো আমার সাথে যায় না। আপনারা আমার গত সাত আট বছরের রাজনীতি শোনেন, বক্তব্য শুনেন, এইভাবে আমার কোনো বক্তব্য শুনেছেন কিনা? কিন্তু শরীরে রক্ত টকবক করছে, নিজেকে আর সহ্য করতে পারছি না, চেক দিতে পারছি না। কত বড় কলিজা হলে আমার নেতা কর্মীদেরকে হুমকি দেয়, আমার ব্যানার ছিঁড়ে। শুধুমাত্র বিএনপির সিনিয়র নেতারা বলেছে হাসান মামুনের বিষয়ে তারা পদক্ষেপ নেবে, যারা এই কাজ করেছে তাদের বিষয়ে। সেই কারণে আমরা সহ্য করে আছি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় এই হামলা অফিস ভাঙচুরের প্রতিবাদে প্রোগ্রাম হয়েছে, হচ্ছে। আজকে সন্ধ্যায়ও ঢাকায় প্রোগ্রাম অব্যাহত, ওই বাড্ডাতে ওইখানেও প্রোগ্রাম হবে। কারণ গণ অধিকার পরিষদ শুধুমাত্র গলাচিপায় দশ মিনায় নয়, সারা বাংলাদেশে বিস্তৃত আজকে। এই গণ অধিকার পরিষদ কারো কোলে বসে তৈরি হয় নাই, কারো সহযোগিতায় তৈরি হয় নাই। রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই দেশের মানুষের ভালোবাসা, জনসমর্থন নিয়ে গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে এবং ইনশাআল্লাহ আগামীতে এই গণ অধিকার পরিষদ এক সময় সরকার গঠন করবে, রাষ্ট্র পরিচালনা।
এই মুহূর্তে দরকার নূরের সরকার, গণ অধিকারের সরকার।
ভাইরা, আল্লাহর হস্তে হাত জোড় করে বললাম, বিনয়ের সাথে বললাম, ভালো থাকেন, ভালো খান, ভালো কাজ করেন, সেই দল করেন, মত করেন, হিন্দু করে হিন্দু ধর্মের হন, মুসলমান ধর্মের হন, বৌদ্ধ খ্রিস্টান হন, এলাকার মানুষ হিসেবে ঢাকায় আমাদের অফিস কেন্দ্রীয় কার্যালয় আছে আলরাজি কমপ্লেক্সে যাবেন, অফিসে একটা চা খাবেন, সমস্যা থাকবে সমস্যা নিয়ে যাবেন, সামর্থ্য অনুযায়ী আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সে আমার দল করে কিনা ওইটা আমি দেখব না। তাই বারবার অনুরোধ করি, ওই সমস্ত পাতি নেতা সাথী নেতা লাফালাফি করেন না, একটা বিপদ ঘটতে গেলে ওই নেতা রক্ষা করতে আসবে না। আপনাদেরকেই বলি, বিএনপির ভাইদেরকেই, যার কথায় চিংড়ি মাছের মতো লাফালাফি করতেছেন, ষোলো বছরে সেই নেতা কয়টা ফ্যামিলিকে আর্থিকভাবে সহযোগিতা করছে, কয়টা মানুষের মামলার পরিচালনার দায়িত্ব নিয়েছে, কয়টা মানুষকে দেখছে? দেখছে এখন দেখছে যে বিএনপি একটা বড় দল, সরকার গঠনের চান্স আছে, খাজান এমপি টেমপি লান আশা দাইতেছে, এমপি হইলে তুমি চর খাবা, তুমি তর খাবা, তুমি সুলিশ খাবা, কিন্তু এই চর বিশ্বাসে চর কাজলে গলা চিপা দশ মিনায় অন্তত এই চর তর দখলদারি আর আমরা মানব না।
দূরে দূরের ঘোষণা,
চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না।
দূরের ঘোষণা।
আমি বলছি যে এলাকার মানুষ যার যেই দোকান সে দোকানদারি করবে, যার জায়গা সে ঘর উঠাইবে, চরের জমি চরের লোক নিবে, জেলেরা মাছ ধরবে, কিন্তু ওই ব্যাট দেয় এখন নাকি এই হ্যাঁ বেচে। চান্দাবাজি চিন্তা করেন, মানুষের রক্ত চুষে খায়, এরা নাকি রাজনীতিবিদ। আওয়ামী লীগ আমলে হয়েছে, তো এখন তো কোনো দল ক্ষমতা নাই, আছে এখন ডক্টর ইউনূসের নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়। বাংলাদেশের ইতিহাসে এই রকমের কোন সরকার আসে নাই যে যাকে দল মত নির্বিশেষে সকল মানুষ সমর্থন করছে। আজকে সেই শক্তিশালী ইউনূস সরকার ক্ষমতায়, আমরাও তাদেরকে সমর্থন করছি এবং আমরা বলছি এই বাংলাদেশে কোন রাজনৈতিক উৎপাত যেন না চলতে পারে, পুলিশকে প্রশাসনকে যেন কেউ জনগণের বিরুদ্ধে ব্যবহার করতে না পারে, থানা, U N O office, D C office, S P অফিসে কোন দলের যেন মাতব্বরি না চলে, জনগণের যেন সম্মান থাকে, জনগণের যেন মাতব্বরি থাকে, জনগণ নাগরিক যারা ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, ভোটার, এই জনগণ যাবে তাদের সমস্যা নিয়ে সরকারি অফিস আদালতে গুরুত্ব দিয়ে কাজ করবে। তাহলে এই জন্য এই রকমের একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে গড়ে তুলতে হবে। এই জন্য আমরা বলছি কিছু সংস্কার প্রয়োজন। সংস্কারটা কি? পুলিশের পদ যেন বা পুলিশ যেন এমপি উপজেলা চেয়ারম্যানের নির্দেশে না চলে, প্রশাসন যেন কারো কাছে জিম্মি না থাকে, ওইভাবে নিরপেক্ষভাবে প্রশাসনকে কাজ করে এবং প্রশাসনের পদায়ন পদোন্নতির জন্য যেন কারো উপরে নির্ভরশীল না হতে হয়, সেরকম একটা প্রশাসনিক সিস্টেম গড়ে তুলতে হবে। আমাদের ভোট এবং নির্বাচন ব্যবস্থাকে এমন ভাবে গড়ে তুলতে হবে, ওই যে আওয়ামী লীগের আমলে চেয়ারম্যানিটা নৌকায় সিল দিয়া বলছে মেম্বারেরা আপনি যাইয়া মারেন, এইরকম নির্বাচন আর ভোট যেন দেশে না হয়, সেই জন্য একটা শক্তিশালী নির্বাচনী ব্যবস্থা গড়ে তুলতে হবে। এবং যারা এই রাজনৈতিক উৎপাত করবে প্রশাসন যেন জুলাইয়া সাইজ করতে পারে। এই জন্য আমরা বলছি শুধু এই গলাচিপা দশমিনা নয়, সারা বাংলাদেশেই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা বলছি, পুলিশকে বলছি, ভাই এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার, কোন রাজনৈতিক সরকার নাই। ওই রাজনৈতিক দলের গুন্ডা মাস্তানদেরকে এখন যদি শায়েস্তা করতে না পারেন, আপনারা কিন্তু ভবিষ্যতে প্রশাসন চালাইতে পারবেন না, এলাকার শান্তি রক্ষা করতে পারবেন না। কাজে র্যাব দিয়া পুলিশ দিয়া সাটাই এখনই সোজা করিয়া ফেলান। তো সাটাসাটি অনেক জায়গায় শুরু হয়েছে, ভবিষ্যতে আরো হবে। তারাই উৎপাত করবে, সেটা যদি আমার লোক হয় তাও কিন্তু বাটামে পড়ে যাবে।
এই জন্য আমার লোকদেরকে আমরা বলবো ধৈর্য ধরবেন, মানুষের পাশে থাকবেন, মানুষের জন্য কাজ করার চেষ্টা করবেন। ইতিমধ্যেই এই গলাচিপা দশমিনায় আলহামদুলিল্লাহ পঁয়তাল্লিশটা মসজিদে তিন লক্ষ টাকা করে সরকারি অনুদান আমরা দেওয়ানের ব্যবস্থা করাইছি। আমি টাকা দেইনি, আমাদের দল দেয়নি, সরকারের ফান্ড আমরা একটু তদবির করে আমরা এলাকার উন্নয়নের জন্য আনছি। এই গলাচিপাতে পঁয়তাল্লিশ কিলোমিটার কাঁচা রাস্তা পাকা করার জন্য আমরা একটা ব্যবস্থা করাইছি। দশ মিনাতে চল্লিশ কিলোমিটার করাইছি। এই গলাচিপা দশ মিনাতে কিছু স্কুল, কলেজ, মাদ্রাসা, যেখানে টিন দেয়া পানি পড়ে, আকাশের চাঁদ দেখা যায়, সূর্য দেখা যায়, পোলাপানে হোগলায় বাড়িতে বইয়া ক্লাস করে, এই সমস্ত কিছু স্কুলে আমরা কিছু ভবন আমরা নির্মাণের ব্যবস্থা করছি। এই যে দীর্ঘদিনের দুর্ভোগ, অন্তত আপনার বাপের দাদারাও এইখানে বলছিল একটা ব্রিজ হইবে, যে আমাদের হরিদাসপুর এইখানে, এইটা আপনার রামনাবাদ সেতু, এইটা যাই হোক বিগত সরকার আপনার এইটা বাজেটটা পাশ করিয়ে গেছিল। এই সরকার আসার পরে দেখছে সেখানে দুইটা কোম্পানি ওই টেন্ডারে অংশগ্রহণ করছে, ওইটা একটা সিন্ডিকেট। সুতরাং কাজটা যাতে ভালো হয় এই জন্য তারা বলছে আরো অধিক প্রতিযোগিতার প্রয়োজন। ওই টেন্ডার বাদ দিয়া আবার রিটেন্ডার করতে দিছে। রিটেন্ডার করার মাঝখানেই যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার তারা একেবারে গুরুত্বপূর্ণ প্রকল্পকে প্রাধান্য দিচ্ছে, সেই কারণে ওইটা একটু এক পৃষ্ঠা নিচে পড়ে গেছিল। ওইটা কম অগ্রাধিকার গুরুত্বপূর্ণ অবকাঠামো বা প্রকল্প হিসেবে বিবেচিত হইয়া ওইটা সেকেন্ড ধাপে পড়ে গেছিল। আমি অর্থমন্ত্রীর দায়িত্বে অর্থ উপদেষ্টা জনাব সালেহউদ্দিন সাহেব, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং সড়ক, এটা যেহেতু সড়কের কাজ, জনাব ফাওজুল করিম, তিন উপদেষ্টার সাথে একাধিকবার দেখা করেছি যে আমি এর আগে একটা সমাবেশে বলছিলাম এই ব্রিজটা হবে, আমরা এলাকার মানুষের কাছে কমিটমেন্ট দিয়েছি, এইটা আপনাদেরকে পাস করা লাগবে। আমরা আন্দোলন সংগ্রাম করে আপনাদেরকে উপদেষ্টা বানাইছি, এলাকাটা ব্রিজ আমরা জনগণের জন্য দিতে পারবো না, এটা আপনাদের করা লাগবে। তারা বিষয়টা গুরুত্ব দিয়েছে। এমনকি আমাদের ছাত্র বন্ধু, আমাদের সাথে ছাত্র সংগঠন, যে আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, এমনকি আরেক উপদেষ্টা পদত্যাগ করে এখন একটা দল গঠন করেছেন এনসিপির উপদেষ্টা নাহিদ, তিনিও আসলে এই ব্রিজটার জন্য ফাওজুল কবির ভাইকে বলেছিলেন। পাঁচ উপদেষ্টা এই ব্রিজটার জন্য সুপারিশ করছে এবং এই ব্রিজটা এখন টেন্ডার পর্যালোচনা পর্যায়ে আছে, যে কোনো সময় ওয়ার্ক অর্ডার হয়ে যাবে, যে কোনো সময় ব্রিজের কাজ ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। তো এখন আমরা এলাকার এমপি, মন্ত্রী, জনপ্রতিনিধি না হয়েও আমাদের একটা পরিচিতি আছে, অবস্থান আছে। আল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় এটা অর্জন করেছি, যেটা দিয়ে এলাকার মানুষের মঙ্গলে কাজ করতেছি। আমরা তো ভাই কারো মাথায় বাড়ি দেই নাই, কাউকে হয়রানি করতে যাই নাই। তাহলে এই যে ছোট লোকই ইতনামি কাজগুলো যারা করতেছেন, আমাদের লোকজনের হুমকি দেন, বাজারটা কি তোমার বাবার নাকি তোমার মায়ের? বাজারে উঠতে দেবা না, এই সমস্ত হুমকি দাও, পোস্টার ছিঁড়ে ফেলাও, ভালো হয়ে যাও ভাইরা, ভালো হয়ে যাও। ভালো হইতে টাকা পয়সা লাগে না, লাগে টাকা পয়সা লাগে না। আর ভালো না হইলে কিন্তু মুগুরের বাড়ি তোমাকে কপালে জুটবে যারা। আমার কথা এইটাই, আমরা কোনো রাজনৈতিক বিভাজন, বিদ্বেষ ছড়াতে চাই না। সবাইকে নিয়ে এলাকায় একটা সুন্দর পরিবেশ গড়ে তুলতে চাই। দল মতের ভিন্নতা থাকবে, পার্থক্য থাকবে, আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, জামাত থাকবে, চরমোনাই থাকবে, যে যেই দল করে সবাই যার যার অফিস করবে, দল করবে। একই আমরা এলাকায় থাকি, কথা বলবো, চা খাবো, একটা আন্তরিক পরিবেশ আমরা এলাকায় গড়ে তুলবো। ভীতিকর পরিস্থিতি এলাকায় তৈরি করবো না। আশা করি তাদের শুভ বুদ্ধির উদয় হবে, বোধোদয় হবে, তারা সঠিক পথে ফিরবে। আল্লাহর কাছে সেই দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।